আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সো অনেকের মনে একটা কোশ্চেন যে ভাইয়া রাজশাহী ইউনিভার্সিটিতে তো পড়বো, কিন্তু থাকা খাওয়ার খরচ বা প্রাতিষ্ঠানিক খরচ সব মিলে আসলে কত টাকা খরচ হতে পারে মাসিক, বা আমাদের চার বছর যে অনার্স শেষ করা পর্যন্ত কত টাকা খরচ হতে পারে। সো পাবলিক ইউনিভার্সিটিতে তো আমরা জানি যে অত টাকা বেশি খরচ হয় না। সো ভাইয়া কিরকম খরচ হতে পারে যদি আপনি একটু বলতেন তাহলে উপকৃত হতাম। সো এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তুমি হলে থাকলে মাসিক কত টাকা খরচ হতে পারে বা বাহিরে মেসে থাকলে কত টাকা খরচ হতে পারে, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি। সো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা আশা করছি। সো প্রথম ভাই আমরা দুইটা ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক খরচ আর একটা হচ্ছে থাকা খাওয়ার খরচ। প্রাতিষ্ঠানিক খরচটা কিরকম হতে পারে প্রথম যদি আমরা দেখি ভাইয়া, প্রাতিষ্ঠানিক খরচ চার বছর আমরা টোটাল হিসেব করব। মাসিক কিন্তু প্রাতিষ্ঠানিক কোনো খরচ দেওয়া লাগে না, ছয় মাস পর পর আমাদের একটা খরচ দিতে হয় আর ভর্তির সময় টাকা দিতে হয়, এই আর কি ভাইয়া। সো প্রথমে যদি আমরা দেখি ভর্তির খরচ, ভাইয়া তুমি যখন মেরিট আসবে, তোমার একটা সাবজেক্ট তোমার আসবে যে মেরিটে, তখন তোমাকে কিন্তু ভর্তি হতে হবে রাজশাহী ইউনিভার্সিটিতে এসে। তখন তোমাকে মোটামুটি ছয় হাজার থেকে সাড়ে ছয় হাজার টাকার মতো দিয়ে ভর্তি হতে হবে। তুমি স্টুডেন্ট যে হবা রাজশাহী ইউনিভার্সিটির ভর্তির মাধ্যমেই তো সেটা হবা। সো প্রথম ছয় হাজার থেকে সাড়ে ছয় হাজার টাকা তোমাকে ওখানে ব্যাংকে জমা দিতে হবে। সো পরবর্তীটা দেখো, ভর্তির এক মাস পর তোমাকে চার হাজার টাকা উন্নয়ন ফি দিতে হবে ভাইয়া, এটা বাধ্যতামূলক দিতেই হবে। চার হাজার টাকা করে প্রতিটি ডিপার্টমেন্ট থেকে প্রতিটি স্টুডেন্ট থেকে নেওয়া হয় ভাইয়া। সো এখানে চার হাজার টাকা তুমি ব্যাংকে জমা করতে হবে, সেটা উন্নয়ন ফির জন্য। এটা কিন্তু এককালীন সময়ে চার হাজার টাকা নেবে তোমাদের থেকে, বারবার কিন্তু বারবার বা প্রতি বছর কিন্তু চার হাজার টাকা নেবে না, এক বছরে নিলেই শেষ। সো পরবর্তীটা দেখো সেমিস্টার ফি। ভাইয়া সেমিস্টার কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে আটটা সেমিস্টার প্রতিটা ডিপার্টমেন্টের অনার্স শেষ করার জন্য। সো ছয় মাস পর পর একটা সেমিস্টার হয়। সো সেমিস্টার ফি তোমাকে পনেরোশো থেকে দুই হাজার টাকা দিতে হবে অন্তত। সো পনেরোশো থেকে দুই হাজার টাকা কোনো কোনো ডিপার্টমেন্টের সামান্য কম বেশি হতে পারে, বা কারো কারো ল্যাব ফি থাকে সায়েন্সের ডিপার্টমেন্টগুলোতে। সো এটা আটটা সেমিস্টার, তাহলে একটাতে যদি দুই হাজার টাকা করে আমরা ধরি আপাতত, তাহলে আটটাতে হয় ষোলো হাজার টাকা ভাইয়া। সো পরবর্তী হচ্ছে হল ফি দিতে হয় তোমাকে। প্রথম সেমিস্টারের সাথে কিন্তু হল ফিটা তোমাদের নেবে, এটা পনেরোশো থেকে সতেরোশো টাকা নেয়, পনেরোশো টাকায় নেয় সম্ভবত। কোনো কোনো হলে আবার একশো দুশো টাকা বেশি নেয়, বা ফর্ম ফিল আপের ক্ষেত্রে বা দুই একশো টাকা নিতে পারে সেটা। এটা ভর্তির সময় কিন্তু তোমাকে নেবে। প্রতি মাসে কিন্তু আবার একশো টাকা করে দিতে হবে, ওইটা আলাদা তোমাদের সেমিস্টারের সাথে নেবে। সো প্রথমে যদি আমরা ধরি, এখানে হচ্ছে ভাইয়া পনেরোশো, এখানে দুই হাজার ধরলাম সেমিস্টার ফি, আর এখানে হচ্ছে চার হাজার। সো দুই হাজার করে হচ্ছে এখানে কত আসে ভাইয়া? ষোলো হাজার টাকা আসবে তোমার আটটা সেমিস্টারে। ষোলো হাজার আর চার হাজার হচ্ছে কত ভাইয়া? ষোলো প্লাস চার বিশ হাজার, আর এখানে ছয় হাজার ছাব্বিশ হাজার, আর এখানে আমরা ধরতে পারি দুই হাজার বা পনেরোশো যাই ধরো, আঠাশ হাজার থেকে ত্রিশ হাজার টাকার মধ্যে হলে তোমার চার বছরের একটা কমপ্লিট অনার্স শেষ হয়ে যাবে। তুমি এটা নিয়ে আর কোনো প্যারা খেতে হবে না। ত্রিশ হাজারের কিন্তু বেশি যাওয়ার পসিবিলিটি নাই বললেই চলে। তো একাডেমিক খরচটা হচ্ছে তোমার তিরিশ হাজার টাকার মধ্যে তুমি কিন্তু একটা অনার্স শেষ করে ফেলতে পারতেছো ভাইয়া। এটা কি বিশ্বাস করা যায়? পাবলিক ইউনিভার্সিটির সবচেয়ে খরচ কম ভাইয়া। সরকার বা পাবলিকেরা আর বাকি টাকাগুলো পে করে থাকে, তোমাকে আর অত চিন্তা করতে হবে না, তোমাকে শুধু বাধ্যতামূলক যে টাকাগুলো আছে ওগুলো পে করলেই হয়।
সো পরবর্তীতে যদি দেখো ভাইয়া থাকা খাওয়ার খরচ বা মাসিক যে খরচটা যাবে তোমার ওইটা কিরকম হতে পারে, অনেকের মধ্যে কোশ্চেন থাকতে পারে। তুমি যদি মেসে থাকো সেটা হচ্ছে এক হিসাব, হলে থাকলে আরেকটা বিষয়। সো এখানে আউট লিখছি মানে হচ্ছে হলের বাহিরে, আর এটা হচ্ছে ইন হচ্ছে হলের ভিতরে তুমি থাকলে। সো বাহিরে থাকলে মেস খরচ তুমি সিঙ্গেল রুমে থাকলে ভাইয়া, সিঙ্গেল রুমে থাকলে একটু বেশি যাবে, আঠারোশো টাকা বা দুই হাজার টাকার মধ্যে। তুমি যদি মিডল ক্লাস ফ্যামিলি হও বা মিডল ক্লাস থাকতে চাও তাহলে আঠারোশো টাকার মধ্যে কিন্তু এনাফ। আর হচ্ছে সিঙ্গেল রুমে থাকলে তুমি চোদ্দশো টাকার মতো লাগবে। মিডল ক্লাসে থাকতে গেলে এর থেকে আরো ভালো ভালো মানে ক্লাসেস আছে যেটা তুমি চয়েস করতে পারো, সেটা হচ্ছে তোমার থাকার উন্নয়ন নিয়ে বা তোমার থাকার মান কিরকম হবে ওইটা নিয়ে। সো আমার মতো যদি থাকতে চাও তাহলে আঠারোশো টাকা বা দুই হাজার টাকার মধ্যে কিন্তু তোমার হয়ে যাচ্ছে কারেন্ট বিল, ওয়াইফাই বিল এটার সাথে অ্যাডজাস্ট। সো পরবর্তী খাওয়ার বিল কিরকম আসবে ভাইয়া? খাওয়ার বিল আসবে পঁচিশশো টাকা বা তিন হাজার টাকা আসে। যদি তুমি মেসে খাও তাহলে পঁচিশশো বা বাইশশো দেড়শো টাকা দিয়ে হয়ে যাবে। খালারা নর্মালি রান্না করে কত, আশি টাকা করে নেয়, দুই বেলা খাবার দেয়, এক বেলা খিচুড়ি সকালে। সো তিন হাজার টাকার মধ্যে কিন্তু তোমার হয়ে যাচ্ছে বাইরে থাকলে, মোটামুটি তিন হাজার টাকার মতো লাগবে প্রতি মাসে, বুঝছো? তারপর হচ্ছে নিজের খরচ, এটা তো নিজের খরচ, এটা ব্যক্তিগত, তোমার কয় টাকা ফোন রিচার্জ করতে হবে বা কয় টাকা কি করতে হবে ওইটা তো তোমার ব্যাপার। সো এক হাজার টাকা ধরেছি, তাহলে মোটামুটি ছয় হাজার টাকা হলে কিন্তু তোমার একটা মানে প্রতি মাসে বিলং করার মতো একটা অ্যাবিলিটি হয়ে যায় ছয় হাজার টাকা দিয়ে। পরবর্তী যদি আমরা দেখি ভাইয়া, সেটা হচ্ছে হলে যদি তুমি থাকো, হলে প্রতি মাসে একশো টাকা, এটা তুমি পে করা লাগবে না, এটা প্রাতিষ্ঠানিক ভাবে তোমার যেই সেমিস্টার ফি আছে ওইটার সাথে একশো টাকা অ্যাড করে দিবে, এটা আর আলাদা করে তোমার দেওয়া লাগবে না। তাহলে তুমি বুঝতে হবে যে হলে তুমি ফ্রি থাকছো। পরবর্তীতে হচ্ছে খাওয়ার বিল, হলে থাকলে তুমি যদি ডাইনিং এ খাও বা ক্যান্টিনে খাও তাহলে খাওয়ার মান যদিও কিছুটা কম, তবুও তোমার কিন্তু অত টাকা লাগতেছে না। সো দুই হাজার বা পঁচিশশো টাকার মধ্যে কিন্তু তুমি খেয়ে ফেলতে পারতেছো। এখানে থাকলে সেফটা হচ্ছে তোমার ভাড়াটা বাঁচবে, আর হলে থাকার অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে, এই আর কি। নিজের খরচ এটা এক হাজার টাকা বা দুই হাজার টাকা যেটা তুমি নিজে খরচ করবা, সো তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে তুমি কিন্তু মোটামুটি থাকতে পারতেছো। আর পরবর্তীতে হচ্ছে যে হল পাওয়াটা কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে একদম টাফ বিষয় একটা, এটাতে বিভিন্ন ধরনের সিন্ডিকেট আছে, নানান ধরনের সমস্যা আছে। সো প্রথম দুই বছর অন্তত হলের আশা ছেড়ে দিলেই হয়, কিন্তু হলে ওঠা যাবে গণরুমে। তোমার যদি কোনো সমস্যা হয়ে থাকে ইমার্জেন্সি, তাহলে তুমি গণরুমে উঠতে পারবা। সো বাহিরে থাকার যে ইয়াটা, গণরুমে হয়তো দেখা গেছে বারো চোদ্দ জন একসাথে থাকতে হয়, সো এটা আসলে কমফোর্টেবল না স্টুডেন্টদের জন্য। তারপর অনেকে সমস্যা থাকলে থাকতে হয় আর কি। সো হল নিয়ে যদি তোমরা চাও আরেকটা ভিডিও করতে পারি, এরপর টিউশনের যে সমস্যাগুলো আছে রাজশাহীতে বা কিরকম টিউশনের মানে পাওয়া যায় ওইটা নিয়ে একটা ভিডিও করতে পারি যদি তোমরা চাও। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, পরবর্তী ভিডিও এইসব রিলেটেড আসবে তোমার জন্য উপকৃত। তো ধন্যবাদ সবাইকে, পর্যন্ত ভালো থাকবা।